Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জুলাইয়ের কুড়ি তারিখ, শনিবার। হ্যাঁ গো, আজ অনেক দিন পর আবার ভ্লগ শ্যুট করছি। লাস্ট ভ্লগ করেছিলাম বারো তারিখে, তারপর বেশ কিছুদিন গ্যাপ রেখেছিলাম, কারণ পুরোনো যে ভ্লগগুলো ছিল সেগুলো এডিট করে আপলোড করার ছিল। আবার ভ্লগ শ্যুট করে রাখলে অনেকটা দেরি হয়ে যেত, এমনিতেও আমি লেটই চলি। তাছাড়া তোমাদের অনেকেরই অভিযোগ ছিল যে এতদিনের পুরনো ভ্লগ দেখতে ভালো লাগছে না, তো সেই জন্য ভাবলাম কিছুদিন একটু গ্যাপ থাক। সত্যি কথা বলতে আজকেও আমার ভ্লগ শ্যুট করার ইচ্ছে ছিল না, তবে আজকের দিনটা বেশ কিছু কারণের জন্য একটু স্পেশাল, তাই ভাবলাম ভ্লগটা শ্যুট করে রাখি, যখন সময় পাবো তখন এডিট করব। আজ থেকে আমি প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করব। সাধারণত আমি রাত করে ঘুমোই, সেই জন্যে ঘুম থেকে উঠতেও দেরি হয়। আর আমি যেহেতু দুপুরে ঘুমোই না, তো চব্বিশ ঘন্টার মধ্যে একটা মানুষের ন্যূনতম সাত আট ঘন্টা ঘুম দরকার। আমার বড় মুশকিলে ছ ঘন্টা হয়, তার মধ্যে আবার কত রকমের স্বপ্ন দেখি তার কোনো ঠিক নাই। তবে আজকে থেকে সকাল সকাল কেন উঠবো সেটা তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, এখন থেকে প্রত্যেক দিন সকালবেলায় আমি আর নেতুবাবু পড়াশোনা করে দিনটাকে শুরু করব। আগেও নেতুবাবুকে আমি পড়িয়েছি, তবে আজ থেকে সিরিয়াসভাবে পড়াশোনা শুরু করছি। মানে এটা আমার একটা রুটিন যে সকালবেলায় উঠে আমি নেতুকে পড়াবো। ছোটি অনেক দিন থেকেই ভাবছে নেতুবাবুকে কারোর কাছে একটা পড়তে দেবে, তবে ও কাউকে ভরসা করতে পারছে না, কে কিভাবে পড়াবে, কেমন পড়াবে, এটা নিয়ে ওর যথেষ্ট সংশয় ছিল। তো আমি ওকে বললাম তুমি প্রত্যেকদিন সকালে আমাকে ডেকে দিও, আমি যদি কষ্ট করে উঠতে পারি তাহলে আমি নেতুবাবুকে পড়িয়ে দেবো। তো আজ থেকে সেটা শুরু করেছি, আর সেই জন্যেই ভ্লগটা সকাল সকাল শুরু করেছি। তবে নেতুবাবুর আজকে বাহানার শেষ নেই, মানে পড়তে বসে কত রকমের যে বাহানা চলছে, যেটা ছোটোবেলাতে আমরাও সবাই কম বেশি করেছি, আমি তো করেছি। তো এখনও টয়লেটে গেল, কিন্তু আদৌ ওর পটি পেয়েছে কিনা সন্দেহ আছে, তোর মা নিয়ে গেছে, দেখা যাক। তো আমি ভাবলাম এই সুযোগে আমি একটু সকালের খাবার দাবারের ব্যবস্থা করে রাখি। আজকে ভাবছি একটু গোলা রুটি বানাবো, তার জন্যে আটার মধ্যে একটু লবণ আর একটু ঘি দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে রাখলাম। তো এটা থাক, এদিকে নেতুবাবু চলে এসেছে, কিন্তু সত্যি কী দুষ্টু যে হয়েছে। সকাল সকাল মাকে আর জেম্মাকে মিথ্যা কথা বলেছে। তবে এইরকম মিথ্যা কথা ছোটোবেলায় একটু আধটু সবাই বলে, আমিও বলেছি। তো এখন এসে আবার পড়তে বসেছে। পড়াশোনার থেকে কষ্টের কাজ আর কিছু হতে পারে না। পড়াশোনা করতে খুব কম মানুষই পছন্দ করে, তবে যারা পছন্দ করে তারাই একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। আর সেটা এখন আমি হাড়ে হাড়ে বুঝছি। যদি ছোটোবেলায় একটু মন দিয়ে পড়াশোনাটা করতাম তাহলে আজকে অনেক ভালো জায়গায় থাকতাম।
হয়তো ফাঁকি দিয়েছিলাম, তাই নিজে ফাঁকিতে পড়েছি। তখন মনে হতো মা বাবাকে ফাঁকি দিচ্ছি, বাড়ির বড়দের ফাঁকি দিচ্ছি, কিন্তু এখন বুঝতে পারছি না, ফাঁকিটা আসলে নিজেকেই দিয়েছি। কিন্তু আমরা একটা বয়সের পরে গিয়ে বুঝি, আর যখন বুঝি না তখন আমাদের আর কিছু করার থাকে না। এই যে এখন আমি সংসারের ঘানি টানছি, এটাই আমার করার আছে। তাই যারা পড়াশোনা করছো তারা মন দিয়ে পড়াশোনা করবে। আজকের মতন আমাদের পড়াশোনা হলো, প্রায় দেড় দু ঘন্টা আমরা বই নিয়ে বসেছিলাম। খানিকটা পড়াশোনা হলো, খানিকটা দুষ্টামি হলো, তবে সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটলো। প্রথম দিনটা আমাদের খুব ভালো গেল। নেতুবাবু একটু মারও খেলো, বকাও খেলো, কিন্তু এখন হাসি মুখে ঘরে যাচ্ছে। আর ও ঘরে যাওয়ার পরে আমি এখন আমার খাবারটা একটু বানিয়ে নিই। গত রাতেও আমার ঘুমোতে অনেকটা দেরি হয়েছিল, প্রায় আড়াইটে তিনটে বেজে গেছিলো। ছোটি আমাকে বলছিল যে মেজদি না থাক, তোমাকে ডাকবো না, এত রাতে ঘুমো। আমি বললাম না, তুমি সকালে ডাকবে, আমি ঠিক উঠবো। হয়তো কয়েকদিন আমার কষ্ট হবে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে সত্যি কষ্ট একটু হচ্ছে, মাথাতে ভীষণ যন্ত্রণা করছে। আর বাচ্চাদেরকে পড়ানো তো মুখের কথা নয়, আর সেই বাচ্চা যদি আমাদের নেতুর মতো হয় তাহলে তো কোনো কথাই নেই। এত বকবক করায় আমাকে, নিজেও কথা বলবে, আমাকেও চুপ থাকতে দেবে না। সেই সাথে আমার বকতে বকতে না খিদেও লেগেছে ভীষণ, তো সেই জন্যে আরও আমার মাথায় যন্ত্রণা করছে। আমার আবার খিদে পেলে এখন মাথায় যন্ত্রণা করে। তো ওদিকে গোলা রুটিটা বসিয়ে দিলাম, আর ফ্রিজে কিছুটা তরকারি ছিল। কালকে রাত্রে আমি নিরামিষ তরকারি করেছিলাম, সকালে ছোটি আমাকে দিয়েছিল তরকারি, সেটাই আমি খেয়েছিলাম। আর রাত্রে আমি নিরামিষ করেছিলাম, ওকে একটু দিয়েছিলাম, একটু বেশি করেই করেছিলাম, সকালেও হয়ে যাবে বলে। তো সেই নিরামিষ তরকারি খানিকটা বের করে এখন গরম করতে বসালাম। গোলা রুটি দিয়ে আর নিরামিষ তরকারি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ওই সব রকমের সবজি দিয়ে তরকারিটা করেছিলাম। আর আমার হাতের এই তরকারি ছোটি বা ছোটির দাদা দুজনাই ভীষণ পছন্দ করে। তো চলো গোলা রুটি হয়ে গেছে, তবে আজকে দুটো পিঠে একটু সেঁকে নিলাম আর একটা নামিয়ে নিয়েছি, সেই সাথে আরও একটা বসিয়ে দিলাম। আজকে দু একটা মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই ছোটির আর আমার সম্পর্কটাকে নিয়ে। প্রথমত আমার শ্বশুরবাড়ির সাথে আমার সম্পর্ক খুব একটা ভালো ছিল না, সেটা আমিই তোমাদের বলেছি। দেখো, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, সেই সম্পর্কগুলোও খানিকটা পরিবর্তন হয়। এবার তোমরা অনেকেই আগে পরেও আমাকে বলেছো যে তুমি বলছো তোমার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো না, আবার তুমিই তাদের সঙ্গে মিশছো। আচ্ছা, একটা মানুষের সাথে যদি সম্পর্ক ভালো না হয় সেটা কি ভালো করার চেষ্টা করা যায় না? বা আমি কি আমার তরফ থেকে চেষ্টা করব না? তোমরা কি সেটা বলো? নিশ্চয়ই না। তোমরাও চাইবে যে অমৃতা সবার সঙ্গে মিশে থাকুক। যখন বহরমপুরে থাকতাম তখন কিছু মানুষ বলতো আমি সংসার করছি না, আমি কি করছি জীবনে, শ্বশুরবাড়ির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করি না। যখন শ্বশুরবাড়িতে এসে সবার সঙ্গে একটু মানিয়ে চলার চেষ্টা করছি, সেক্ষেত্রেও কিছু মানুষ কিছু মন্তব্য করে, কখনো কখনো, সবসময় নয়।
তো আমি একটা কথাই বলতে চাই, সম্পর্ক খারাপ ছিল, সেই সম্পর্কগুলোকে আমি যতটা পেরেছি আমার দিক থেকে বাড়িতে আসার পরেও ঠিক করার চেষ্টা করেছি। কিছু জায়গা ঠিক করতে পেরেছি, কিছু জায়গা ঠিক করতে পারিনি। ছোটির সাথে সম্পর্কের কথাটা যদি বলি তাহলে বলি যে ছোটির সাথে বিয়ের পরে আমি খুব কম সময় কাটিয়েছি। ও শুধু লোকের কাছে আমার গল্পই শুনেছে, তো সেই গল্পের দ্বারা ও যতটুকু পেরেছে আমার সম্পর্কে ততটুকু ধারণা পোষণ করেছে। এখন আমি ওর সঙ্গে আছি, ওর সঙ্গে থাকছি, ও আমাকে চিনছে জানছে, আমি ওকে চিনছি জানছি, সেই জন্য আমাদের সম্পর্কটা আগের থেকে অনেক ভালো হয়েছে। আর আমি সবসময় চেয়েছি আমার জায়েদের সাথে না বোনের মতন মিশতে। তো আমার বড় জায়ের সাথেও কিন্তু আমি একদম বন্ধুসুলভ বোন সুলভ ব্যবহারই করতাম, কিন্তু সেই জায়গাটা কিছু কারণের জন্যে নষ্ট হয়ে গেছে। তবে একটা কথা বলতে আমার বিন্দুমাত্র দ্বিধাবোধ হচ্ছে না যে বাড়িতে যা কিছু ঘটেছে আমার শ্বশুর শাশুড়ির জন্যেই ঘটেছে, সম্পর্কগুলো ওনাদের জন্যেই খারাপ হয়েছে। তো যাই হোক, ওনাদের তখন যেটা ঠিক মনে হয়েছে তখন ওনারা সেটা করেছেন। তবে এখন ছোটি আমাকে অনেক বোঝে, কারণ আমি যে পরিস্থিতিগুলো ফেস করেছি ছোটিও সেই পরিস্থিতিগুলোই ফেস করেছে। সেই জন্যে একে অপরের কষ্টগুলো, একে অপরের খারাপ লাগাগুলো বুঝতে পারি। কারণ যতক্ষণ না তোমার সঙ্গে সেই বিষয়টা ঘটবে ততক্ষণ সেই বিষয়ে তোমার কোনো ধারণা হবে না। দূর থেকে তোমার একটু কষ্ট হতে পারে, কিন্তু যার সঙ্গে যেটা ঘটে না একমাত্র সেই বুঝতে পারে। তোমরা মাঝে মধ্যে বলো না যে অমৃতা তোমার সঙ্গে এই বিষয়টা রিলেট করতে পারছি, তো আমরাও দুজন দুজনার কষ্টগুলো, দুঃখগুলো, খারাপ লাগাগুলো রিলেট করতে পারি। আর সেই জন্যে আমাদের বন্ডিংটা আগের থেকে অনেকটা ভালো হয়েছে এবং আগামী দিনে আশা করছি এর থেকেও ভালো হবে। কারণ আমি ছোটিকে একটা কথাই বলি, তোমার যদি আমার কোনো কিছু খারাপ লাগে তুমি আমাকে মুখের ওপরে বলবে, আমারও যদি তোমার কোনো কিছু খারাপ লাগে আমি তোমাকে মুখের ওপরেই বলবো, আর আমরা সেটাই করি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ছোটির কাঁঠাল ভাঙা হয়ে গেল, আর এখন সবাইকে একটু কাঁঠাল দিচ্ছি। এই কাঁঠালটা আমার ঠাকুরদার বাড়ি থেকে এসেছে। আমাদের ওই বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে। আমি তো বেশ কয়েকদিন ভ্লগ করিনি। একদিন ঠাকুরদা এসেছিলেন আমাদের পাড়ায় যে সেলুনটা হয়েছে ওখানে দাড়ি কাটাতে। তো সেদিন যে টোটোতে করে এসেছিলেন সেই টোটোতে ঠাকুমা কাঁঠালটা পাঠিয়ে দিয়েছিল। তো কাঁঠালটা আজ পেকেছে, সেই জন্যেই ছোটি কাঁঠালটা ভাঙলো। আমার মেজো কাকা শ্বশুরও কাঁঠাল খেতে খুব ভালোবাসেন, তো সেই জন্যে ওনাকে কিছুটা দিয়ে এলাম। আর এখন এসে বসেছি আমরা খেতে। তো আমার শাশুড়ি মা খাচ্ছেন, সেই সাথে আমরা দুই যাও খাচ্ছি। আমি তো ছোটোবেলা থেকেই কাঁঠাল খেতে খুব পছন্দ করতাম, এখন অবশ্য অত খাই না। ছোটোবেলাতে আমি ছোটো মোটো একটা কাঁঠাল একাই খেয়ে ফেলতে পারতাম। গল্প দিচ্ছি না গো, সত্যি বলছি। আমার ঠাকুমা কাঁঠাল ভাঙতো, থালাতে রাখার আগেই আমার খাওয়া হয়ে যেত, এত পরিমাণে কাঁঠাল খেতাম। আমি জানি না আমি কি করে খেতাম, এখন যখন মনে পড়ে আমি সত্যিই অবাক হয়ে যাই। তবে না না, আজ আর অত খাবো না, কারণ সেই সময়ও নেই, সেই শরীরও নেই, আর সেই হজম ক্ষমতাও নেই। এখন খেলে আমি অসুস্থ হয়ে যাব। এদিকে আমার ছোট যা হেসে পাগল হয়ে যাচ্ছে। ওকে বলছি এভাবে ধরো একটা ফটো তুলি, তাহলে থাম্বনেলে লাগাবো যে কাঁঠাল খাচ্ছি, আর সেটা শুনেই ও হাসছে।
এদিকে আবার মণ্ডলবাবু ফোন করেছে আমাকে এটা জানানোর জন্যে যে উনি এখন নিদ্রা দেবীর কোলে যাবেন, ওনাকে যেন ডিস্টার্ব করা না হয়। তো আমি বললাম তুমি নিশ্চিন্তে ঘুমো, আমি তোমাকে এক ফোঁটাও ডিস্টার্ব করবো না, তুমি ঘুম থেকে উঠে আমাকে ফোন করো। তোমাদের কাঁঠাল খাওয়া তো হলো, এখন এই অবশিষ্ট অংশ যাবে আমাদের গরুটার পেটে। তবে তোমরা কি ভেবেছো পুরোটা কাঁঠাল আমরা খেয়ে ফেলেছি? না গো, পাগল নাকি, অতটা কাঁঠাল খাওয়া যায়? অল্প একটু খেয়েছি আর বেশিরভাগটাই রয়েছে। ছোটি ওটাকে একটু ঢেকে রাখলো। আর তারপরে না আমি একটু শুয়ে পড়েছিলাম, জানি না কেন আমার ভীষণ নেশা হচ্ছিল, মনে হচ্ছিল একটু না ঘুমোলে আমি মরেই যাব। তবে ঘুম হয়নি, আজকে আমার তৃতীয় দিন চলছে, তো সেই জন্যে শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিল, সেই জন্যেই শুয়েছিলাম। তো আখি আমাকে ডাকতে গেছিলো, আর কাকিমাদের বাড়িতে আমি এসে দেখছি নেতুবাবুর পিঠে একটা তাল পড়েছে, মানে আমিও এসে দাঁড়িয়েছি আর তালটাও পড়েছে, আর সেই জন্যেই নেতুবাবু এখন কান্না করছে। ছোটিও এখানে বসে আছে, বাকি আরও সবাই আছে। আমাদের নেতুবাবু তো কোথাও গিয়ে শান্ত থাকে না, ওর মায়ের কোনোভাবে কানে লেগেছে, আর যখনই ওর মায়ের লেগেছে তখনই ওর মা মেরে দিয়েছে। তো যাই হোক, কান্না আবার থেমেও গেছে। আর আমি এখন অকবাবুকে নিয়ে একটু সামনের দিকে যাই।
কি হয়েছে বাবা? বাবা চলে গেল, বাবা বাবা চলে যাচ্ছে। গাড়ি চলে এসছে তো, ওই যে দাঁড়িয়ে আছে।
এই দেখো, তোমাদের আসল কথাটা জানাতেই ভুলে গেছি, আজ আমাদের অপু চলে যাচ্ছে। বিষয়টা আমারও জানা ছিল না, অনেকদিন বাড়িতে ছিলাম না তো, আমিও দুদিন আগে জানলাম আমাদের অপু আজ চলে যাচ্ছে। আর সেই জন্যেই আমরা সবাই এখানে এসে দাঁড়িয়েছি। অপু কোথায় যাচ্ছে? অপু যাচ্ছে দুবাইতে, ও ওখানে কাজ করতে যাচ্ছে, যেমন গ্রাম থেকে সব ছেলেরা যায়। এদিকে আমাদের নতুন বউ পারুলেরও মন ভীষণ খারাপ, যেহেতু বিয়ের পরে প্রথম ও বাইরে যাচ্ছে, তো স্বাভাবিক পারুল ভেঙে পড়েছে। শ্বশুরবাড়িতে বহু ধরনের কষ্ট সহ্য করা যায়, কিন্তু নিজের কাছের মানুষটার থেকে দূরে থাকার কষ্টটা না সহ্য করতে একটু কষ্টই হয়। তোমরা দেখি দু একজন আমাকে বলো, তিন মাস পরে তো দাদা চলেই আসবে, তিন মাস কি বলছো, আমার তো তিন দিন ওকে ছেড়ে থাকতেই কষ্ট হয়। কিন্তু কিছু করার নেই, সবই পরিস্থিতি। তবে এটাও ঠিক, যারা প্রবাসে যায় কাজ করতে তারা তো দু তিন বছর পর পর আসে। তবে কি জানো তো, ওই দু তিন বছর পর এসে আবার দু তিন বছর টানা বাড়িতেও থাকতে পারে। আর আমাদের যদি একটা দিনও থাকতে বলা হয় সেটা থাকতে পারে না। এদের কাজের স্বাধীনতা আছে, কিন্তু আমার হাজব্যান্ডের কাজের কোনো স্বাধীনতা নেই, এটুকুই তফাৎ। তো যাই হোক, আমরা সবাই মিলে পারুলের কাছে বেশ খানিকক্ষণ একটু সময় কাটালাম। আর এখন যাই একটু বাড়ির দিকে, কারণ এখনও আমার দুপুরে রান্নাবান্না হয়নি। ওই যে কাঁঠাল খেয়ে তো শুয়েই ছিলাম। তো এখন ঘরে এসে একদিকে একটু ভাত বসিয়ে দিলাম, আর এদিকে কিছু ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি।
আর এখন একটা আলু কেটে আগে আলুটা একটু ভাজতে বসিয়ে দিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো এদিকে তেলের ওপরে শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরে দিয়ে আলুগুলো ভাজতে বসালাম। আর এবার ঝিঙেটা একটু কেটে নিই। এদিকে আমার ঝিঙেগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে দেখছি আলুটাও ভাজা হয়ে গেছে। আর এবার কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। তবে জানো তো, আগে না আমি ঝিঙে একদমই পছন্দ করতাম না। পছন্দ করতাম না বললে ভুল হবে, আমি কখনো টেস্ট করেই দেখেছিলাম না যে ঝিঙে খেতে কেমন। তো এখন সেই ঝিঙে খেতে আমি বেশ পছন্দ করি আর নিজে রান্না করেই খাই। তবে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটাও আমার খুব পছন্দের। তবে আজকে পোস্ত দিয়ে খাই, অন্য একদিন মাছ দিয়ে রান্না করব। এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে আমার ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেছে। সবশেষে একটু সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। এদিকে দেখছি আকাশে আবার মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তাই কল থেকে এক বালতি খাওয়ার জল নিয়ে এলাম। আর এবার স্নানটা সেরে আসি। স্নান সেরে ফ্রিজ থেকে খানিকটা পনির বের করে আনলাম। আর এবার এখান থেকে দু টুকরো পনির কেটে আমি একটু ভাজতে বসিয়ে দিচ্ছি। আজকে দুপুরে পনির ভাজা খাবো। আমার পনির ভাজা খেতে বেশ ভালো লাগে, তবে বেশি কিছু দিই না, শুধু নুন আর হলুদ। তো এদিকে পনিরটা ভাজা হয়ে গেছে। আর সকালে যে তরকারিটা বের করেছিলাম সেটা খানিকটা বের করে গরম করে নিয়েছি। তো এখন দুপুরের খাবারটা একটু বেড়ে নিচ্ছি। আজ দুপুরের খাবারে আছে পনির, সেই সাথে নিরামিষ তরকারি আর ঝিঙে আলু পোস্ত, সেই সাথে একটা শসা আর এক টুকরো লেবুও নিয়ে নিয়েছি। আর এবার যাই খেতে বসি। এখন বাজে ওই সাড়ে পাঁচটা মতো। আমি একটু ছাদে এসেছি। আজকে এখানে একটুখানি কাজ আছে আমার। ছাদের টবগুলোতে যে ঘাস হয়েছিল সেগুলো তো খানিকটা তুলে ফেলেছি, কিছু টবে এখনও আছে। আর ওই শাকের গাছগুলোতে এখন আর জল দিচ্ছি না, কারণ ওই গাছগুলো না তুলে ফেলবো। সেই সাথে এখানে একটা কুমড়ো গাছ লাগানো হয়েছিল। এই কুমড়ো গাছটা লাগানো হয়নি, একটা বীজ লাগানো হয়েছিল, তো ও লাগিয়ে রেখে গেছিলো। তো কুমড়ো গাছটা এসে দেখলাম হয়ে গেছে, আর এখন দেখছি বেশ বড়ও হয়েছে। তবে আমার এখানে পোকার এত উৎপাত যে কোনো গাছ ঠিকঠাক হতে পারে না। দেখতেই পাচ্ছ এখানে একটা পোকা লেগে আছে। তো এখন এই পোকাটাকে ফেলে দিই, না হলে গাছটা একদমই খারাপ হয়ে যাবে। তো এই পোকার জন্যেই না কোনো কিছু ঠিকঠাক হয় না ছাদে, যতই চেষ্টা করি না কেন। সেই সাথে পুদিনা পাতার গাছ তো বাঁচাতেই পারছি না। এবারও দেখছি গাছগুলো কেমন একটু হয়ে যাচ্ছে। তবে ঈশ্বরকে ডাকছি পুদিনা পাতার গাছটা যেন বেঁচে যায়। তো এই গাছটা আরেকটু বড় হোক, তারপর এর একটা ব্যবস্থা করতে হবে। তবে তার আগে এদিকে একটা চাল কুমড়ো গাছ যেটা ও লাগিয়ে রেখে গেছিলো, মানে এটার গাছই লাগিয়েছিল নিচে থেকে তুলে এনে, তো এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তো অনেক দিন থেকেই ভাবছি যে এই গাছটার কিছু একটা ব্যবস্থা করতে হবে।
তো অনেক কিছুই ভেবেছিলাম। প্রথমে ভেবেছিলাম এর জন্য একটা মাচা করে দেবো ছাদের ওপরেই পাটকাঠি দিয়ে। তারপরে ভাবলাম যে ঝড় বৃষ্টি আসলে ওটা হয়তো উড়ে যেতে পারে। তারপরে ভাবলাম এটাকে টিনের ওপরে তুলে দেবো। দেখলাম টিনের ওপরে যদি আমি এটাকে নামিয়ে দিই তাহলে ইঁদুর বা অন্য অন্য সব প্রাণীদের উৎপাত বাড়তে পারে, তখন হয়তো বাথরুমে বা রান্নাঘরে ঢুকে যেতে পারে। সেই জন্যে এখান থেকে এটাকে না ভাবছি একটু সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাব, তাহলে হয়তো একটু সুবিধা হবে, সেই সাথে এই গাছটাও একটু বাড়তে পারবে। তো অনেক চিন্তাভাবনা করার পর আমি এখানে গাছটাকে রাখার সিদ্ধান্ত নিয়েছি। আর এখন এই চাল কুমড়োর গাছটাকে ভাবছি পাশে যে গাছটা দেখতে পাচ্ছ বড়, ওই গাছটা তো একদম ছাদের কাছাকাছি, এই গাছটাতেই তুলে দেব। গোড়াটা এখানে থাকবে আর ও ওর ইচ্ছা মতো ওপরে উঠতে পারবে, তাহলে গাছের গ্রোথটাও ভালো হবে। তো সেই জন্যেই এখানে এখন এটাকে একটু বেঁধে দেওয়ার ব্যবস্থা করছি।
আসছি কাকা।
এদিকে আমার এক কাকা এসেছে, সেই জন্যে নিচে চলে এলাম। কাকা এসেছে এই ফ্যানটা একটু ঠিক করতে। ফ্যানে একটু প্রবলেম হচ্ছে, ফ্যানের একটা নাট খুলে গেছে, তো সেটাকে একটু জয়েন্ট করতে হবে, আর তার জন্য না ফ্যানটাকে পুরো খুলতে হবে। তো আমি একটু চেষ্টা করেছিলাম, পারিনি। তো মণ্ডলবাবু ফোন করেছিল কাকাকে, এখন কাকা একটু ঠিকঠাক করে দিয়ে যাবে। এই ফ্যানটার জন্যে আমার অনেকটা সুবিধা হয়েছে, আর এই ফ্যানটা না থাকলে আমার খুবই অসুবিধা হচ্ছে। যেহেতু আমি রাত্রিবেলায় ভয়েস ওভার দিই, তো সেই জন্যে এই ফ্যানটা আমার খুবই কাজে লাগছে। মানে ফ্যানটা কিনে যে আমি কী ভালো করেছি সেটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না তোমাদের। এখনও কিন্তু আমি রান্নাঘরেই রাত্রিবেলাতে শুই, কারণ ঘরের মধ্যে প্রচণ্ড গরম লাগে। আর এই ফ্যানটাকে আমি বিছানার মধ্যেই নিয়ে শুতে পারি, মানে আমার যে মশারিটা আছে সেই মশারির মধ্যে। তো এদিকে আমার ফ্যানটা তো ঠিক হয়ে গেছে। আমার শাশুড়িমা বললেন ওনার ফ্যানটাতেও কিছু একটু সমস্যা হচ্ছে, তো কাকা এখন ওনার ফ্যানটা একটু ঠিক করছেন। কাকা ফ্যান দুটো ঠিক করে চলে গেছে, আর আমি আবার ছাদে চলে এসেছি, কারণ আমার এদিকের কাজ সম্পন্ন হয়নি, তাই অসম্পূর্ণ কাজটাকে সম্পূর্ণ করতে এসেছি। তো প্রথমে না ওই লাল বস্তার একটা সুতো দিয়ে কোনো মতে বেঁধে দিয়েছিলাম। তো যেহেতু নিচে গেছিলাম, ওখান থেকে একটা মোটা সুতো নিয়ে এলাম, কারণ ওই সরু সুতো দিয়ে বাঁধলে যদি আবার গাছটার কোনো ক্ষতি হয়, সেই জন্য একটা সুতি কাপড়ের মোটা সুতো দিয়ে বাঁধলাম। আর এবার সামনের দিকটা ওই গাছের ডালের সঙ্গে ওখানেই একটু বেঁধে দিচ্ছি। একবার যদি ও গাছটাকে আঁকড়ে ধরে নিতে পারে তাহলে আর সমস্যা হবে না। তবে এই গাছে বাঁধার আগে আমি মণ্ডলবাবুকে বলছিলাম, যদি চাল কুমড়ো হয় তাহলে এই গাছ থেকে আমি কি করে পারবো? ও বলল আগে হোক তো, তারপর দেখা যাবে। তবে আজ আমি একটু নিশ্চিন্ত হলাম। বাড়িতে এসে গাছটাকে দেখার পর থেকে আমি ভাবছিলাম যে ওর জন্যে কী ব্যবস্থা করব। এনার জন্যও ব্যবস্থা করতে হবে, তবে কিছুদিন পরে করব, ইনি আর একটু বড় হোক তারপর করব।
তো যাই হোক, ফল হোক বা না হোক, গাছটা যে হয়েছে সেটা দেখেই মনে একটা আলাদাই আনন্দ লাগে। তবে এদিকে দেখছি আমাদের নেতুরও আনন্দের শেষ নেই, একা একাই লাফিয়ে বেড়াচ্ছে। আর আমাদের অপর্ণার বাবা মানে মেসোমশাই এসেছেন, সেই সাথে কাকাও বসে আছে উঠানে। আর ওই সামনের দিকে দেখছি অনেকেই বসে আছে। চলো নিচে গিয়ে একটু ওনাদের কাছে যাই। নিচে এসে হাত মুখটা ধুয়ে আমি চলে এলাম এদিকে। আর এখানে দেখছি সবাই বসে আছে। প্রত্যেকদিন বিকালবেলাতে এখানে বস্তা পেতে সবাই বসে, তবে আমার আসা হয় না। তবে আজকে কি মনে হলো চলে এলাম। নেতুবাবু অক্কবাবুও আছে। তো এখানে নেতুবাবু আমাকে কিছু একটা দিচ্ছিল, আর অক্কবাবুকে আমি বলছি বাবা আমার কোলে এসো, কিন্তু না, ও আমার কোলে আসবে না, এখন একা একা খেলতে শিখেছে। তবে আমি ওকে একটু কোলে নিলাম। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে অক্কর কপালে যেটা আছে ওটা কি বাঁধা আছে। আসলে ওটাকে চাঁদ বলা হয় আমি যতদূর জানি। আর এটা ছোট বাচ্চাদের কপালে দেওয়া হয়, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেককেই দেওয়া যায়। তো যতদিন ছোট থাকে ততদিন দেয়, চুলটা একটু বড় হলে ওটা যখন বাঁধার মতন হয়ে যায় তখন বেঁধে দেয়। তো আমাদের অক্ষকেও বেঁধে দিয়েছে। ও যখন বড় হয়ে যাবে, যখন ওর মাথা ন্যাড়া করে দেবে তখন আবার খুলে নেবে। এক কথায় বলতে গেলে এটা বাচ্চাদের একটা গয়না। তো এখানে অক্কবাবু খাচ্ছে পেয়ারা, তো আমি বললাম আমাকে একটু দাও। তো দেখো ছোটির দিকে ছুঁড়ে মারলো, তো ছোটিও এখানে একটা পেয়ারা খাচ্ছে। আর এদিকে আমাদের পারুলের মনটা এখন একটু ঠিক আছে। তো যাই হোক, সময়ের সাথে সাথে আরও ঠিক হয়ে যাবে, কারণ কিছু জিনিস মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু আমাদের অক্ক এখানে ভীষণ রেগে গেছে, আসলে ওর এখন ঘুমের সময় হয়েছে। আমি আজকে অক্কবাবুদের ওদিকে অনেকক্ষণ কাটিয়ে এলাম। তোমাদের বললাম না যে অক্কবাবুর ঘুম পেয়েছে, তো ওকে ঘুম পাড়ালাম, তারপর ওকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম। ওর মায়ের হাতে একটু কাজ ছিল, ও কাজটা সারলো। তারপর অক্ষকে দিয়ে আমি চলে এসেছি ঘরে। আর এসে এখন একদিকে একটু চায়ের জল বসিয়েছি, আর একদিকে গোলা রুটি বানাচ্ছি। সকালবেলায় যে আটাটা গুলেছিলাম একটু বেশি হয়ে গেছিলো, ভেবেছিলাম ছোটিকে আর নেতুবাবুকেও দেবো, তবে আজ যেহেতু শনিবার সেই জন্যে ওরা আমার ঘরের কিছু খায় না, আর সেটা আমি ভুলে গেছিলাম। তো সেই জন্যে এখন এই গোলা রুটি দিয়ে আর চা দিয়ে খাবো। এদিকে আমার চাটা হয়ে গেছে, আর সেই সাথে গোলা রুটিটাও হয়ে গেছে। সকালের থেকে এখনকার রুটিটা অনেক বেশি পাতলা আর মুচমুচে হয়েছে। তো এখন আমি বসে চা আর গোলা রুটি উপভোগ করি। আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.